কেমন মিষ্টি মিষ্টি গন্ধ আসছে। আবার দেখলি শুকলি, না কেমন যেন কাশির সিরাপ আর মধু মধু গন্ধ। এটা কি নকল রক্ত? তাহলে কি অয়ন দাদা বেঁচে আছে?
তোমাকে কিন্তু সেক্রেটারি রাখতে হবে।
Please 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 শান্ত হও, প্লিজ শান্ত হও। ও সব কাজ করে দেবে। আচ্ছা প্লিজ প্লিজ রবা একবার না বলো না প্লিজ, কেন করছো এরকম?
আরে কি হলো, হা করে তাকিয়ে দেখছো কি? বইয়ের কথা শোনো। হ্যাঁ, যেটা বলছি সেটা করো। দেখো আমার কিন্তু টাইম ওয়েস্ট করবে না, একদম টাইম ওয়েস্ট করবে না। কি হলো দিন তো পাবলো? হ্যাঁ কি তোমাদের কি নতুন করে ইনভিটেশন?
দাঁড়া দাঁড়া দাঁড়া, হচ্ছে এখান থেকে এই যে তুই ঢুকছিস না, একটা বডি নিয়ে যাচ্ছে, বডি নিয়ে যাচ্ছে এইখান থেকে। এই না, তুই যে বডিটা যাচ্ছে না, তুই দেখতে পাচ্ছিস, দেখতে পাচ্ছিস আমার বন্ধু দেখছিস, ঠিক আছে? এখান থেকে এই দেন দে
বাবু, সবাইকে বল সিনটা যাবে স্লো, মনে হবে ফাস্ট।
হ্যাঁ একদমই তাই, প্রত্যেকটা প্রত্যেকটা ইমোশন আলাদা আলাদা করে ধরা রয়েছে।
আশা করছি তোমাদের মতো এই চুনোপুটিগুলোকে মেরে আমার আমার বন্দুকের গুলিগুলোকে নষ্ট করবে। হ্যাঁ, আর শোনো, তোমরা কিন্তু আমার কাজে ডিলে করিও না। এতক্ষণে বুঝতে পেরে গেছো যে অহনা কিন্তু কথার কথা বলে না, কাজেও করে দেখায়। হ্যাঁ দেখায় না।
ঠাম্মি কি কি হলো? ঠাম্মি ঠাম্মি বসো বসো, ঠাম্মি ঠাম্মি বসো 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 না, মা মা
চলো না।
ঠাম্মি
কি হয়েছে? কি হয়েছে?
কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে পারছি না।
আরে তাড়াতাড়ি এসো না, জলটা।
আমার ভয় হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
ঠাম্মি ঠাম্মি জলটা খাও, জলটা খাও।
আমি এসব দেখতে পাচ্ছি না, আমি এসব দেখতে পাচ্ছি না।
জলটা খাও, জলটা।
শোনো না শোনো না শোনো না, বলছি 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 মা মা মায়ের মায়ের ইনহেলারটা খুব দরকার। হ্যাঁ ইনহেলারটা দরকার। ইনহেলার দেওয়ার পরে বড় ছেলে গাড়ি বের করো, হাসপাতালে নিয়ে যেতে হবে।
ঠিক, হ্যাঁ এই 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 হলো। এইবার অহনা ঢোকো।
এই যে এই যে যাও, মেঝেটা পরিষ্কার করো, যাও যাও যাও, এদিকে এসো এসো এসো, মেঝেটা পরিষ্কার করে তারপর খাবারগুলো প্যাক করা শুরু প্যাক করা শুরু করো, যাও। হ্যাঁ মেঝে কি তাতে অসুবিধা আছে?
অসুবিধা আছে?
অসুবিধা আছে?
না।
অসুবিধা আছে? কি তোমাকে যেটা করতে বলেছি করো, যাও যাও।
যা,
এই যে এই যে এই যে এই যে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ওঠো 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 ওঠো, যাও যাও যাও, খাবার শরীরটা কিচ্ছু হয়নি, ছায়া দেবীর কিচ্ছু হয়নি, যাও যাও, কিচ্ছু হয়নি, যাও, এখানে হাঁ করে দাঁড়িয়ে না থেকে যাও,
ওটো ওটো ওটো,
এখানে বসে
যাও যাও, চলো চলো।
দাঁড়া, এটা একটা নিয়ে নিয়ে এই গোছাচ্ছে, কর কর। আমি এই ব্লকটা করে দিই, ওখানে আসবো। এই দাঁড়া,
আরে তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাবে?
হাত দিয়ে আটকাচ্ছিস, হাতে গা না বলছি
আরে তুমি কোথায় যাচ্ছ? তুমি যাও, সৃজা যাবে না, তুমি যাবে, সৃজা যাবে।
না না ঝিমলি, না ঝিমলি, তুমি তুমি না, সৃজা যাবে।
তুমি বরং বাকি সবাইকে নিয়ে আসল কাজটা শুরু করো।
দীপ্ত, পাবলো, এই খাতে খাতে শুরু করো।
দীপ্ত, পাবলো, আর্য,
সৃজা দাঁড়িয়ে আছো কেন?
তোমরা দাঁড়িয়ে দেখছো।
যাও। তোকে বল, তোকে বলছি, কোথাও যাবে না, বাকি কাজগুলো শুরু করো, যাও। এই সৃজা যাও যাও, নিয়ে এসো সৃজা।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।